পুজোয় তোরা কি মাইক করেছিস? এবারে আমরা মাইক ভাড়া করছি সবার মা মানে ক্ষেপিমা সাউন্ড। তোরা ওই সাতটা হাজারে বাজা রেডিও সেটটাকে ভাড়া করেছিস, আমাদের সামনে এলে তো বালের মতো উড়ে যাবি রে। কি বললি বোকাচোদা? তোরা মারার বাল কি সেট ভাড়া করেছিস যে এত বড় বড় ডায়লগ মারছিস? আমরা গাঁড় ফাটা সেট ভাড়া করেছি, সুরবানি মাইক, দশটা হাজারে বাজে, সামনে এলে তোদের বিচি খুলে হাতে চলে আসবে, বুঝেছিস? কি বললি বোকাচোদা? তোর না মেরে গাঁড় ভেঙে দেবো। বুঝির বেটা, কে কার গাঁড় ভাঙে কম্পিটিশনের দিন দেখে নেবো। তুই মারা এখন যা তো বালচোদা। আচ্ছা মারা ঠিক আছে, কম্পিটিশনের দিন দেখা হবে। আমরা মারা একটা ট্রফি কিনে রাখবো, হারি আর জিতি ট্রফি দিয়ে ইউটিউবে ভিডিও ছাড়বো, লোকে দেখে ভাববে আমরা জিতি। এখন থেকে দেখছি ডিম সেদ্ধ বেশি করে খেতে হবে ও জিমে যেতে হবে। কম্পিটিশনের দিন এদেরকে রাম কেলানো কেলানি দিতে হবে, তবে এরা শুধু। কি রে মাকুড় বাচ্চা এসে গেছিস তো? লাগা দেখি তোদের সেটের কত জোর। মাধব দা ডিজি স্টার্ট করো তো, ওদের গাঁড়ে বেশ গুঁজে দাও তো দেখি।
আগত সকল ভক্তবৃন্দ এবং পুণ্যার্থীদের স্বাগত জানিয়ে আমি ঢুকছি কালুয়ের সবার মা খেপি মা। আমি আকাশ ছোঁয়া দুরন্ত সুনামি সুনামি।
মহাশক্তি রূপিণী, আমার তেজস্ব শক্তি স্তব্ধ করে দেয় পৃথিবী। আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্লোন, আমার দানবীয় তাণ্ডব লীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণীর অস্তিত্ব। আমি পাপী রক্ত পিপাসা মেটাই, করি না পাপীদের ক্ষমা। ভিন্ন রূপী শক্তি আমি, আমি সে ক্ষেপিমা। সব কটা সাবধান হয়ে যা, নইলে মারা পড়ে যাবি।
কিরে মারা, খুব তো বলেছিলি সাতটা হাজারে বাজে, এখন কি নাম দিলাম গাঁড়ে গুজে সাতটা হাজার দিয়ে।
কি বললি গুদির বেটা? সাতটা হাজার দিয়ে গুঁজে দিয়েছিস? ইমন দা লাগাও তো, এমন পেস মারবে যাতে ওদের বিচি খুলে মাথায় উঠে যায়।
আমি অম্বিকা কালনার সুরবানি মাইক বলছি রে, মাইক বলছি রে। এই সাউন্ড জগতে সবার প্রথম দশটা হাজার দিয়ে বাজানো আমি প্রথম করেছিলাম শুরু করেছিলাম শুরু। আর তোরা এখন দুদিনকার শিষ্য, কিন্তু মনে রাখিস আমি তোদের গুরু, তোদের গুরু। চল আর বেশি না বকে এইবার বাজানো করলাম শুরু করলাম শুরু। নে সামলা।
দেখলি কেমন দিলাম, তোরা তো মারা পাত্তাই পেলি না, আমরা জিতে গেলাম তো।
কি বললি বোকাচোদা, তোরা জিতেছিস? আমাদের সুরবানি মাইক দশটা হাজার দিয়ে ডন নাম্বার।
তোদের সুরবানি মাইক না বাল নাম্বার ওয়ান, ডন নাম্বার ওয়ান হচ্ছে আমাদের ক্ষেপিমা সাউন্ড। বোকা চোদা, আমাদের সুরবানি মাইককে বাল নাম্বার ওয়ান বলা, সব কটাকে খেলা এক ধার থেকে। ওরে খানকির ছেলে রে, মেরে ফেললো রে, বাঁচা রে বাঁচা।
মার গুদির বেটাগুলোকে, সব কটাকে মার, কেলিয়ে থেতো করে দিয়ে একদম থেতো করে হসপিটালে ভর্তি করে দে কেলা।